হ্যালো বন্ধুরা, কেমন আছেন? হঠাৎ করে গ্যাস শেষ হয়ে গেল, কি আর করার, শেষমেশ চুলাতেই গেলাম রান্না করতে, কারণ খাওয়া তো লাগবে। এখন খাওয়া দাওয়া না করলেও তো আবার হবে না। পরে বেশ কয়েক পদের রান্না একবারে করতেছি রাতের সহ, কারণ বারবার তো চুলার পারে রান্না করা গরমের দিন, চুলা তোলা চুলা বের করে এখন রান্না শুরু করলাম। গ্যাসে রান্না করতেছিলাম, করতে করতে হঠাৎ করেই গ্যাস শেষ হয়ে গেল। এখন দোকানপাটেরও তো সমস্যা, গ্যাস আনতে হবে সিলিন্ডার, তারপরে রান্না। তো দেরি না করে শুরু করে দিলাম রান্না। একটা সবজি, এদিকে কাঁকড়া আবার কাটবো। আপনারা কাঁকড়া কে কে খান সেটা কমেন্টসে জানাবেন, পছন্দ করেন কে কে সেটাও জানাবেন। এদিকে ডাল সিদ্ধ করে নিছি, ডালের সিদ্ধ ভর্তার মতন করব। আর একটা সবজি করতেছি ইলিশ মাছের মাথা দিয়ে বিভিন্ন ধরনের সবজি। অনেকগুলো কাঁঠাল পাড়া হয়েছে, কাঁঠালগুলো পাকবে, খাবো, খুব মিষ্টি কাঁঠাল। তো এদিকে ডালের ভর্তা করা হচ্ছে, মুখরোচক খাবার। ডিম ভাজতেছি সকালকার জন্য, এসব খাবো সকালের নাস্তা ভাত। আর রান্না করতে করতে এদিকে হয়ে গেল কাঁকড়া বাছলাম। এই যে কাঁকড়ার পা মানে ঠ্যাং, ভুনা ভুনা রান্না, একদম ঝাল ঝাল কষা কষা, খুব সুন্দর রান্না হয়ে গেছে। এটা হচ্ছে রান্না করে রাখছি, কিন্তু এখন দুপুরের খাবার তো আর দেখালাম না। সব কিছু এখন টেবিলে রেডি করছি, এখন রাত্রের খাবার এটা। সব কিছু মিলে একসাথে করে ভিডিওটা দেখাচ্ছি, কারণ দুপুরের রান্না খাওয়া রান্না করা দেখালাম, কিন্তু খাবারটা দুপুরে দেখাইনি। এখন রান্না করে রাখছিলাম, সেটা এখন রাত্রে গরম করে নিলাম সব কিছু। এই যে কত সুন্দর একটা খাবার, কাঁকড়া, একদম ভুনা ভুনা কাঁকড়া কষা। এটা হচ্ছে মূলা আর আলু ঝুরি করে ভাজছি, ঝরঝরা করে, একদম রুচিকর একটা খাবার। কে কে এসব খান আপনারা অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আর এইটা হচ্ছে ছোট ছোট যে কচুরমুখী আছে সেটা দিয়ে কই মাছ, কই মাছ রান্না, এটাও হয়েছে। আর আরেকটা যে দুপুরের সবজি একটু বাঁচছে, সেটাই যে সবজিটা ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক দিয়ে খুব মজার একটা খাবার। এটা একটু গরম করে নিলাম, দুপুরের ছিল। এখন রাত্রে সব খাবারের জোগাড় হচ্ছে। আর বিকালে নাস্তা খাইছি সেমাই, এই যে সেমাই বিকালে নাস্তা খাওয়া হয়েছে, একটু সেমাই আছেই, রাত্রে যদি কেউ খেতে চায় খাবে, তাই রাখছি। তো এসব আজকে রাত্রের খাবার এখন। আর দুপুরের তো রান্না করে খাওয়া হয়েছে, ডিম, ডাল ভর্তা, সবজি এসব দুপুরে খাওয়া হয়েছে। আর রাত্রে এখন কই মাছ ঝোল আর কাঁকড়া ভুনা এসব দিয়ে এখন রাত্রে আমরা খাবো। রাত্রের খাবারটা শুরু করব এখন, রেডি করছি টেবিলে গরম গরম ভাত এইসব। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, কারণ রান্না এতগুলো রান্নার ভিডিও আর দেখাতে পারলাম না।